কর্তৃক আয়োজিত হতে যাচ্ছে বিশ্ব সংগীত দিবস। আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি।
বন্দনা করিব আমার পিতা মাতা গুরু। তারপরে বন্দনা করি। আরে ভুল ত্রুটি মাফ করিবেন যত শ্রোতাগণ।
প্রতি বছর 21শে জুন বিশ্বজুড়ে পালিত হয় বিশ্ব সংগীত দিবস। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের সঙ্গীত বিভাগও এবার যুক্ত হয়েছিল এই বিশ্ব উৎসবের সুরধারায়।
দিনের শুরুটা ছিল প্রস্তুতির ব্যস্ততায়। রিহার্সেলের ঘাম, কণ্ঠে খাটুনি, তবুও মুখে হাসি।
একদিন যখন সুর, তাল আর লয়ের মাঝে মানুষ খুঁজে নেয় একতার রং।
26শে জুন চবির মুক্তমঞ্চে অনুষ্ঠান হওয়ার কথা হলেও সকাল থেকে টানা বৃষ্টি হওয়ার কারণে প্রোগ্রামটি করা হয় সঙ্গীত বিভাগের সামনে।
উক্ত অনুষ্ঠানে বিভিন্ন ধরনের সঙ্গীত পরিবেশন করেছেন বিভাগের শিক্ষার্থীরা, যেমন রবীন্দ্র, নজরুল, ধ্রুপদ, খেয়াল, লোকসঙ্গীত, জারি গান। বাংলা গানের পাশাপাশি ইংলিশ গানও পরিবেশন করেছেন বিভাগের শিক্ষার্থীরা। মঞ্চে ওঠার আগ মুহূর্তে বিভাগের শিক্ষকরা শিক্ষার্থীদেরকে রেডি করে দিচ্ছেন এবং খুব আন্তরিকতার সাথে রিহার্সাল করাচ্ছেন। এখন আমরা অনুষ্ঠানের কয়েকটি পরিবেশনা উপভোগ করব।
সত্য সুন্দর। এই রাঙা মাটির পথে লো, মাদল বাজে বাজে বাঁশের বাঁশি, মাদল বাজে বাজে বাঁশের বাঁশি, বাঁশি বাজে বুকের মাঝে লো, মন লাগে না কাজে লো, রইতে নারী ঘরে হলো, প্রাণ হলো উদাসী লো।
From home, away from home, away from home, away from home. Lord, I'm 500 miles away from home.
নিশীথে যাই ফুল বনে।
আমার মাটির পিঞ্জিরায় সোনার ময়না রে, তোমারে পুষিলাম কত আদরে।
তুমি জনমে দাইমা, তোমার অপার মহিমা, তুমি জনম দুঃখী মা, তোমার হয় না তুলনা।
All their long, laughed and laughed the whole day through, and half the summer's night. Dona, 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 Dona.
Dona, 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 Dona.
বরষে ঝুম বাদল আজি বরষে।
আরে 16 কলার শ্রেষ্ঠ কলা শাস্ত্র মতে কয়, কলা শ্রেষ্ঠ কলা শাস্ত্র মতে কয়, সুরের সাথে মন মিলিয়ে প্রাণেরই হয় জয়। সুর মেলে আত্মার সাথে দেখা যায় না ভয়।
আমার কথা কইও দুফোঁট চোখের জল, যেন জুড়ায় আমার পোড়া হিয়া, জুড়ায় আমার পোড়া হিয়া, বিশ্বপতির প্রেম রসে। গানের মালা গাঁথিয়া রাখিলাম হরষে, আমি গানের মালা গাঁথিয়া রাখিলাম হরষে, আমি গানের মালা গাঁথিয়া রাখিলাম হরষে। মালা তোমাদিগের গীতি কণ্ঠে, তোমাদিগের গীতি কণ্ঠে শোভা পাবে সরসে। গানের মালা গাঁথিয়া রাখিলাম হরষে, আমি গানের মালা গাঁথিয়া রাখিলাম হরষে।